যাই হোক, আসুন আমি আলোচনার শেষ দিকে যাইতেছি। এবার মা বলতেছে, বাবা ঠিক আছে, তুমি যখন বলতেছো আমি যাব না, কালকে একটা মেয়েকে কোরআনে সবক দিব, তো এই সবকটা দিয়ে আইসা আর যাব না। মা এ কথা বললে ছেলে কয়, না যাইতে দেব না। মা কথা দিয়েছি গেছে গা। কোরআনে সবক দিয়ে দুপুরে খাইয়া কিছু টাকা হাদিয়া একটা নতুন কাপড় বকশিস, নতুন কাপড়টা পরে মা খুশি মনে বাড়িতে ঢুকতেছে। ওই নিষ্ঠুর যুবক ছেলেটা একটা গজারি লাকড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যেই মা উঠানে ঢুকছে এমনি মার কোমরটার মধ্যে আঘাত করছে, হাড্ডিটা ভেঙে গেছে। মা চারদিক ঘুরে ঘুরে দেখে কেউ নেই, আবার দেখছে চোখের পানিগুলো জর্জর করে পড়তেছে আর ডাকতেছে, বাবা গো, এ কি করলি? এ কষ্ট আমি কার জন্য করলাম? দুইটা মহিলা দেখে দৌড়াই আসতেছে, এ কি করলো গো, মার গায়ে হাত তুললো। এত কষ্ট করে যেই মা মানুষ করলো, মার গায়ে কিভাবে হাত তুললো? ধরছে কাছে আইসা দাঁড়াইলে মহিলাটা ডাকতেছে, রে মহিলারা, আমার হাড্ডি ভেঙে গেছে রে, আমি হাঁটতে পারি না, আমাকে ধরে ধরে বিছানার মধ্যে শোয়াইয়া দাও। বিছানায় শোয়াইয়া দিলেন। বুড়া মানুষ ব্যথায় অস্থির, সারাটা দিন গেল, ছেলেটা একটা ব্যথার ট্যাবলেটও কিনে দিল না, একবারও কাছে গিয়ে মা কয়া ডাক দিল না। রাত্র 12টা মা কান্দে, মাবুদ এ কষ্ট আমি কার জন্য করছিলাম? আঘাত করলো দুঃখ নাই, একটা ট্যাবলেট যদি কিনে দিত, ট্যাবলেট কিনে দিল না তাও দুঃখ নাই, আমার যদি একবার আয়া মা কইয়া ডাক দিত, আমি মার দুঃখ থাকতো না। হ্যাঁ মাবুদ, সারাটা দিন গেল খোঁজ খবর নিল না, কাছে আসলো না, ট্যাবলেট কিনে দিল না। একদিন দুই দিন, এক বছর দুই বছর, 60টা বছর পার হয়ে গেছে। ওই ছেলেটারও একটা ছেলে হয়েছে। একদিন মা দুঃখিনী, ছেলে মা বলে ডাক দেয় না, মানুষের কাছে বিচার দেয়। ছেলেটারে বইল, আমি তো মরে যাব। যারা গোসল দিয়েছিল তারা বলেছে জায়গাটা পচে গেছে, বড় বড় পোকা কিরা পড়ে গেছে, মরে যাবে। এই অবস্থায় মা ডাকতেছে, ও এলাকার মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার ছেলেটারে বইল আমার একটা মা কইয়া ডাক দিয়া দিত, আমি মা বাঁচবো না। বুঝাইলেন মানুষ বুঝে না। চেয়ারম্যান সাহেব কয়, কালকার একদিন সময় দিলাম, যদি মা কইয়া ডাক না দেস, ইউনিয়ন কাউন্সিলে নিয়ে তোরে গাছের মধ্যে ঝুলামু, কি কষ্ট করছে আমরা দেখছি, বিচারটা আমরা করে দিব। হ্যাঁ কয়, কালকা বিচার করবেন, কালকার দিন পরে তো করবেন। হ্যাঁ আচ্ছা, মনে মনে কয় কালকা মার হয়ে রাখতাম না। হ্যাঁ রাত্রে বাড়ি যায় না, জি মা বিচার দিছে, চেয়ারম্যান আমার বিচার করব। রাত্র 12টা বাজে বাড়ি যায় না, 1টা বাজে বাড়িতে রওনা হইছে। বলুন 12টাই হোক, একটাই হোক, দুইটা হোক, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত কার ঘরের দরজাটা খোলা থাকে?
দরদি মা, সন্তান বাড়িতে আসে না, দাঁড়াইতে পারে না মা। একটা দরজার পাট খুইলা মা বসে রইছে, কেন আমার বাবা বাড়িতে আসে না? রাত্র 1টার দিকে বাড়িতে আসলে নিজের ঘরের দিকে যাইতেছিল। মা ডাক মারছে, বাবা আইসো। বাবা গো সব ঘুমিয়ে আছে, আমি ঘুমাই না। আমার আল্লাহ তো ঘুমায় না, আমার একটা মা কইয়া ডাক দে, আমি মা খুশি হইলে আমার আল্লাহ খুশি হবে। ছেলেটা ডাকতেছে, তোরে মা ডাকতাম, অহনো তুই মরছস না, তুই বিচার দিছস আমারে মায়ের খাওয়াইতে, তুই মরছস না। বাবা আমি মরে যাব, আর থাকবো না, আমার একটা মা কইয়া ডাক দে, আমার কলিজাটা ঠান্ডা করে দে। নিষ্ঠুর পাষাণ যুবক মায়ের ঘরের দিকে যাইতেছে মা কইয়া ডাক দেওয়ার জন্য। মা ভাবছে, কিন্তু ছেলেটা মেজাজ গরম, মায়ের ঘরের দিকে গেলে মা দরদি, দরজার একটা পাট খোলা ছিল, দুটা পাট খুইলা বড় আশা করে মা সামনের দিকে আগায় আসছে, সন্তান বুঝি আমার মা কইয়া ডাকবো। নিষ্ঠুর পাষাণ যুবক মা কইয়া তো ডাক দিল না, দরজার কিনারে দাঁড়াইয়া এত জোরে লাথি মারছে, মা চিত হইয়া জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো ছটফট করতে ছটফট করতে করতে মা জ্ঞান হারা হয়ে গেছে। পায়ে ধরে শেষরাইয়া বাহির করে বাড়ির পাশে নদী ছিল, খাল ছিল, কাদার মধ্যে খালের মধ্যে ফেলে দিছে, মা যেন মরে যায়। বাড়িতে গেছে, মারে ফেলাইয়া নিজের ঘরের দরজায় আওয়াজ দিছে, সাথে সাথে বিবি দরজা খুলে দিছে। দেখে রাত্র 1টা বাজে, বিবি তো দাঁড়াইয়া রইছে বাচ্চাটা কুলে লইয়া। জিগাই, বিবি 1টা বাজে, তুমি কি ঘুমাও না? কেমনে ঘুমাবো, তোমার ছেলেটা কেন জানি আজকে 1টা পর্যন্ত ঘুমায় না। আবার চুমো দেয় দুই গালে, বাবা ঘুমাও না, আর কত আমারে বিরক্ত করবা, রাত্র 1টা বাজে ঘুমাও না বাবা। ছেলেটা দাঁড়াইয়া দেখতেছে, ও বিবি রাত্র 1টা বাজে, বাচ্চা বিরক্ত করে, রাগ হইলা না, বাচ্চার দুই গালে চুমাইয়া বাবা বাবা কইয়া ডাকো। রে বিবি, তাহলে আমার মন কয় এই বয়সে বুঝি এইভাবে আমার মা আমার দুই গালে চুমাইছে, এই বিরক্ত বুঝি আমার মা ছোট কালে হইছে। আজকে আমি কি করছি তুমি জানো নি গো বিবি, কি করছো? আমি দিয়ে আমার মারে লাথি মাইরা ঘরের বাইরে ফালাইয়া দিছি। বিবি একটা চিৎকার মারছে, স্বামী তোমার মতো স্বামী আমার দরকার নাই, ঘর থেকে বেরিয়ে যাও। স্বামী গো, মারে আবার কেমনে লাথি দেয় গো স্বামী, মা হইতে কত কষ্ট আমি জানি গো, তুমি জানো না। কত মা সন্তান প্রসবের ব্যথায় জীবন দিয়েছে, দুনিয়া ছেড়েছে। একটা মা হইতে কত কষ্ট আমি জানি, তুমি জানো না। মার গায়ে লাথি দিছো, তুমি বেরিয়ে যাও, তোমার মতো স্বামী দরকার নাই, ভালো মানুষের মেয়ে এখনো দুনিয়ার মধ্যে আছে, যাও তুমি বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, তোমার মতো স্বামী দরকার নাই। এবার যুবকটা ডাকতেছে, বিবি গো এই যদি মা করে গো, তাহলে আমি আর মার কাছে যাব, মারে না নিয়ে আমি আর ঘরে আসবো না। যায় দেখে মা জ্ঞান হারা হয়ে পড়ে আছে। মারে কোলে করে কাঁধে করে ঘরে বিছানায় শুয়াইয়া কম্বল দিয়ে ঢাইকা পায়ে ধরে কাঁদতেছে, মা মা গো, একবার নয় গো মা, দুইবার নয়, হাজার বার আমি তোরে মা ডাকবো। মা তুমি কি মরে গেছো? আল্লাহ গো, আমার হায়াত আমার মারে দিয়া দাও, আমার মারে জীবিত করে দাও, মারে বাঁচাইয়া দাও। মার জ্ঞান ফিরে গেছে। মা সন্তানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিছে। বাবা গো, আমারে মা কইছো গো বাবা, আমারে মা কইছো, আমি মরে যাব আর আমার দুঃখ নাই। মা তোমার পায়ে ধরি, ভুল করেছি, তোমারে কষ্ট দিছি, অপরাধ করছি, আমারে মাফ করে দাও। মা ডাকতেছে, বাবারে পায়ে ধরতে হবে না, আয় রে আমার বুকে আয়। যেই বুকে ছোট্ট কালে পায়খানা করেছো, যেই বুকে ছোট্ট কালে প্রস্রাব করেছো, ওই বুকে আইসা আমার একটা মা কইয়া ডাক দে রে বাবা, আমি মায়ের সব দুঃখ দূর হইয়া যাইবে। এত ব্যথার পরেও যে মারে মা কইয়া ডাকলে সব দুঃখ দূর হয়ে যায়। এই মার সাথে ব্যবহার খারাপ কইরো না, যদি পারো ভালো ব্যবহার করো, আমার নবী খুশি হবে, আমার আল্লাহ খুশি হবে, এটাই নবীর গোলামিতে কবুল হইয়া যাইবে। আল্লাহ বাবার আসুন, মা বাবা দুনিয়ায় থাকলে খেদমত করেন, ভালো ব্যবহার করেন, দুনিয়ায় না থাকলে দোয়া করেন। সেই দোয়াটা আল্লাহ শিখাইছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির কন কন না, হাইরে আল্লাহ নবীজির। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হাইরে আল্লাহ নবীজির। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হাইরে আল্লাহ নবীজির।
তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হাইরে আল্লাহ নবীজির।